Hello everyone, good evening. কি বলবো, আমি যে ইন্ট্রোটা দেবো আমার এটাও ইচ্ছে করছে না যে আমি তোমাদেরকে ইন্ট্রো দেবো আমার ভিডিওতে। আজকে কোনো রকম ব্লগ করিনি, কারণ একদমই ইচ্ছে নেই যে কোনো রকম ব্লগ করি, কোনো রকম ভিডিও করি। তোমাদের কাছে আমার মনের কিছু কথা পৌঁছানোর জন্য আর কি, তোমরা যাতে জানো বুঝো, তার জন্য আজকে এই যে ছোট্ট একটা ভিডিওটা, ছোট্ট একটা ভিডিও করলাম। তো কথাটা হচ্ছে বন্ধুরা, কি দেবো, খুশির খবর দেবো না দুঃখের খবরটা দেবো, কোনটা খবর দেবো? ভেবেছিলাম যে ব্লগ করব, সেই ব্লগে তোমাদেরকে আমার খুশির খবরটা দেবো, খুশির সংবাদটা দেবো। তোমরা হয়তো খুশি হবে, তোমরা খুশি হবে, হয়তো বলছি কি অনেক খুশি হবে তোমরা, কারণ এই এক মাস ধরে আমি প্রতিদিন ভিডিও দিয়ে যাচ্ছি, একই সময়ে ভিডিও দিয়ে যাচ্ছি, যা কোথায় যাচ্ছি সব কিছু আপডেট তোমাদের কাছে দিয়ে যাচ্ছি, মনের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওর মাধ্যমে, ব্লগের মাধ্যমে। তো এই এক মাসে ভিডিও করে আমার এক হাজার সাবস্ক্রাইব হয়, সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি, আমার পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তিন হাজার ঘন্টা ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে গেছে। তো কি বলবো তোমাদের, ভেবেছিলাম যে মানে খুশিতে দিব এই সংবাদটা, কিন্তু এখন দুঃখের সাথে দিতে হচ্ছে, আমার অনেক দুঃখের সাথে দিতে হচ্ছে। এখন আমি জানি না কি করব, কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, কথাটা হচ্ছে যে পাঁচশো সাবস্ক্রাইবার আর তিন হাজার ঘন্টা আমার কমপ্লিট হয়ে গেছে। সাবস্ক্রাইবার তো আমার আজকের থেকে তিন দিন আগেই হয়ে গেছিলো পাঁচশোর বেশি, মানে ছয়শো উপরে হয়ে গেছে, আর তিন হাজার ওয়াচ টাইমও হয়ে গেছে। তো ইউটিউবের নতুন রুল, পাঁচশো সাবস্ক্রাইবার আর তিন হাজার ঘন্টাতে মনিটাইজেশনটা অন করা যায়। তো এই খুশিতে তো আমারও এটাই মানে মানে চার হাজার ঘন্টাতে ওয়াচ টাইম করা যাবে, যাবে যা মানে চার হাজার ঘন্টা এক হাজার সাবস্ক্রাইবারও মনিটাইজেশন অন করতে পারবো, তিন হাজার ঘন্টা আর পাঁচশো সাবস্ক্রাইবারও অন করতে পারবো। তো আমি তিন হাজার ঘন্টা পাঁচশো সাবস্ক্রাইবারের মনিটাইজেশনটা অন করে নিয়েছি, গতকাল সন্ধ্যাতে আমি অন করে নিয়েছিলাম। তো অন করে নিয়েছি মানে আমি করিনি, আমি আমার হাজবেন্ডকে মানে ঋতিকার পাপাকে বললাম যে তুমি এটা অন করো, তুমি এটা ইউটিউব দেখে তারপর এটা অন করে নাও। তো ঋতিকা পাপা দেখে করলো না কি, আমি তখন ঘরেও ছিলাম না, আমি গিয়েছিলাম এক জায়গাতে। তো ঋতিকা পাপা দেখে অন করলো নাকি আমি বুঝতে পারছি না জিনিসটা। তো তোমরা হয়তো জানো না, আমার আগেও আর একটা চ্যানেল ছিল, তো চ্যানেলটা এখন ইউটিউব ডিলিট করে নিয়ে দিয়েছে। তো ওই চ্যানেলটাতে আমার মনিটাইজেশন অন করে নিয়েছি, আমার অ্যাডসেন্স পিনও এসেছে, তারপর আমার সেভেন্টি ডলারও হয়ে গেছিলো।
সেভেন্টি ডলার হওয়ার পর ইউটিউব আমার চ্যানেলটা ডিলিট করে দিল। জানি না কেন এমনটা হলো, আমি তো আর জানি না যে আমি কিভাবে কি করব না করব, এত কিছু আমি জানিও না। এখানে আমাদের আশেপাশে এমন কেউ নেই যে আমাকে সাহায্য করবে, আমার চ্যানেলটা আমি ফেরত পাবো, আমি কিছুই জানি না। ইউটিউব দেখে আমি ট্রাই করেছি, তবুও আমি পারিনি, আমার চ্যানেলটা আমি ফেরত পাইনি। যাই হোক, এখন যে আমার ব্লগ দেখছো তোমরা, এই চ্যানেলটাও আমি আগে এমনি করেছিলাম, তো অনেক আগে চ্যানেলটা করা। তোমরা আজকে এক মাস ধরে আমার ভিডিও কন্টিনিউ দেখতে পাচ্ছ। আমি এক মাস ধরে আমি ভিডিও কন্টিনিউ দিয়ে যাচ্ছি। এক মাসে আমি মনিটাইজেশনটা অন করে নিয়েছিলাম গতকালকে। তো আজকে সকালে ইমেল আসে যে আমার চ্যানেলটা মনিটাইজেশন মনিটাইজ হবে না। জানি না কেন এমনটা হলো। তো দেখলাম আর কি ইমেলে আসলো যে আমি তো আগে আমার অ্যাডসেন্স পিনটা এসছে, তো ঋতিকা পাপা আর কি অ্যাডসেন্স পিন আর কি অ্যাডসেন্স যেটা মানে গুগল অ্যাডসেন্স যেটা মানে সাইন আপ করতে হয় আর কি, মানে অ্যাডসেন্স আর কি যেটা না করলে যেটা আর কি পেমেন্ট ঢুকবে না আর কি, ওইটাতে আমার প্রথম যেটা আমি অ্যাডসেন্স আমার নামে করেছি, ঋতিকা পাপা এই ভুলটা করেছে, তো আবারও সেম আমার নামে দিয়ে দিয়েছে। তো আমি দেখেছিলাম যে একজনের নামে বলে অ্যাডসেন্স একবারই হয়, দুইবার হয় না। তো আমি ঋতিকা বাবাকে বলেছিলাম তুমি ভালো মতন ইউটিউবটা দেখে তারপর তুমি এটা অ্যাপ্লাই করো। তো এটা হওয়াতে তারপর ইমেল আসলো যে আমার চ্যানেলটা মনিটাইজ হবে না। তো আমি জানি না এখন নিজের একটা ভুলের, নিজের নিজেরই ভুল আর কি, কি বলবো তোমাদের, নিজেরই ভুলের জন্য আজকে এত কষ্ট করে চ্যানেলটা আমি এতটুকু পর্যন্ত আনলাম, নিজের হাতে নিজের চ্যানেলটাতে আমি বরবাদ করে দিয়েছি। এখন এটা কিভাবে ঠিক করব কিভাবে না করব আমি কিচ্ছুই জানি না, কিচ্ছুই বুঝি না। ইউটিউব দেখলাম, তারপর জানি না ঋতিকা বাবা সকালে ও আমার যেটা মনিটাইজেশনের সেকেন্ড অপশনটা গুগল সাইন আপ, মানে Google sign up for Google AdSense, তো ওইটা দেখলাম যে আবার ফিক্সড ফিক্সড অ্যাড্রেস, তারপর ক্যান্সেল অ্যাডসেন্স, এরকম একটা কিছু ছিল। ঋতিকা বাবা জানি না আবারও কি করলো এটা। তো এখন প্রসেসিংয়ে চলছে। এখন সকাল সাতটায় করা হয়েছিল, এখন সাতটা বাজেনি, সাড়ে পাঁচটা বাজে। দেখবো সাতটা পর্যন্ত কি হয়, আটটা পর্যন্ত দেখবো বা দেখবো কয়েকদিন কি হয়। মনটা খুবই খারাপ, কারণ এত কষ্ট করে আরেকটা চ্যানেল আমার শেষ হয়ে গেছে, আর এই চ্যানেলটা আমার এখন আমি ভগবান জানে এই চ্যানেলটা আমি মনিটাইজেশন অন করতে হবে কি না আমি কিচ্ছুই বুঝতে পারছি না। তো আজকে কোনো রকম যেহেতু ভিডিও করিনি, সকাল থেকে একদমই কাজে কর্মে কিছুতেই মন লাগছে না একদমই, মানে আমি ইউটিউবে খালি মানে দেখছি যে কি করলে কি হবে, কি করলে কি হবে।
তো আমি দেখছি ইউটিউবে কি করলে কি হবে, কোন মানে ভিডিও দেখলে আর কি আমি মানে চেঞ্জ করতে পারবো জিনিসটা। তো দেখছি কিন্তু কিছুই বুঝতে পারছি না যে কোন ভিডিওটা দেখলে যে আমার জন্য উপকার হবে, পাচ্ছি না। এমন কেউ নেইও এখানে যে আমি আমার চ্যানেলটা মানে দেখাবো, ঠিক করে দিতে পারবে, এমন কেউ নেই এখনো। কি করবো বলো, কপালটা আমার এমনই খারাপ, এমনই খারাপ আমার ভোগ মানে আমার। আমি দেখলাম বন্ধুরা, আমি তোমাদেরকে আগেও বলেছি, আমি যদি একটু খুশিতে থাকি না, সেই খুশিটা মানে সহ্য হয় না, ভগবানেরও সহ্য হয় না, সত্যি কথা যেটা। আমি তোমাদের আগেও আমার ভিডিওতে বলেছিলাম, আমার খুশি ভগবানের সহ্য হয় না। গতকালকে আমি অনেক খুশি ছিলাম যে আমি তিন হাজার ঘন্টা হয়ে গেছে, মনিটাইজেশনটা অন করে নিয়েছি, তো একটুখানি খুশির আলো দেখেছিলাম, কিন্তু না, খুশির আলোটা সহ্য হলো না, নিজের হাতেই শেষ হয়ে গেল। কি বলবো আর বলো তোমাদের। তো আর ব্লগ একদমই করার একদমই ইচ্ছে করেনি যে আমি ব্লগ করবো বলে। সকাল থেকে কোনো রকম ভিডিও তাই করিনি। তোমরা হয়তো ভাবি যে কেন ভিডিও দেইনি, মনের অবস্থা খুবই খারাপ, তাই এই ছোট্ট একটা ভিডিও তোমাদের জন্য। মনের অবস্থাটা কি এখন আমাদের, তোমাদের বললাম। জানি না বন্ধুরা এখন কি হবে, এখন বুঝতে পারছি না ঠিক হবে কি না, এটা আমি কিছুই বুঝতে পারছি না। চলো যদি ঠিক হয় সেটা তোমাদের জানাবো। একদিকে খুশির সংবাদ, একদিকে দুঃখের সংবাদ, কি বলবো আর বলো, চলো।